দর্শক, এতক্ষণ আমরা গানের আমেজে ছিলাম, এখন একটু ভিন্ন প্রসঙ্গে আসি। এই মুহূর্তে শিল্পী ফাহিমের কণ্ঠে আমরা নজরুলের প্রবন্ধ পাঠ শুনব, ম্যা ভুখা হুঁ। চলুন উপভোগ করি।
পাগলি মেয়ের কি খেয়াল উঠল, হঠাৎ দুপুর রাতে ডুকরে কেঁদে উঠল, ম্যায় ভুখা হুঁ। মঙ্গল ঘট গেল ভেঙে, পুরনারীর হাতের শাঁখার বাজে না, শাখাও গেল টুটে। ভীত শিশু মাকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলে, মা, ও কে কাঁদে? মা বললে, চুপ কর, ও পাগলি, ও ডুলুনি, ছেলে ধরতে এসেছে। পাশে ছিল দস্যি ছেলে ঘুমিয়ে। সে লাফিয়ে উঠে বললে, মা, আমি দেখব পাগলিকে। মা ঠাস করে ছেলের গালে এক চড় কষিয়ে বললে, দস্যি ছেলে, কথার ছিরি দেখো, ওই ডাইনি মাগিকে দেখবেন। শুয়ে থাক গিয়ে চুপটি করে, ষাট ষাট। কিন্তু ছেলে আর ঘুমায় না। তার কাঁচা রক্তের পুলক নাচা চঞ্চলতায় এক অভিনব সুর বাজতে লাগলো, ম্যায় ভুখা হুঁ। সে সুর, সে ক্রন্দন কাছে, আরো আরো কাছে এসে যেন তারি দোরের পাশ দিয়ে কেঁদে গেল অনেক দূরের পুবের পানি। সে ক্রন্দন যত দূরে যায়, দস্যি ছেলের রক্ত ততই ছায়ানটের নৃত্য হিন্দোলায় দুলতে থাকে। ভূমিকম্পের সময় সাগর দোলানির মতো। ছেলে দৌড় খুলে সেই ভুখারিনীর কাঁদন লক্ষ্য করে ঝড়ের বেগে ছুটল। মা বার কতক ডেকে দৌড়ে লুটিয়ে পড়ল। সে অসম্ভবকে দেখবে, সে ভয়কে জয় করবে। এলোকে সে জীর্ণা শীর্ণা ক্ষুধাতুর মেয়ে কেঁদে চলেছে, ম্যায় ভুখা হুঁ। তার এক চোখে অশ্রু, আর চোখে অগ্নি। দাঁড়ে দাঁড়ে ভুখারিনী করহানে আর বলে, ম্যায় ভুখা হুঁ। বুড়োর দল নাক সিটকিয়ে ভালো করে তাকিয়াটা আঁকড়ে ধরে। তরুণ যারা, তারা চমকে বাইরে বেরিয়ে আসে, আর মারা ভয়ে বুকের মানিককে বুকে চেপে ধরে। স্ত্রী ঘুমের মাঝে স্বামীর ভুজবন্ধন ছাড়িয়ে হঠাৎ বাতায়ন খুলে ভেজা গলায় শুধোয়, কে অমন করে ডেকে যায়? এমন ঝড়বাদলের নিশীথে স্বামী স্ত্রীকে আরো জোরে বুকে চেপে ধরে ভীত জড়িত কণ্ঠে বলে, আহা, যেতে দাও না। ভুখারিনীর পেছনে দস্যি ছেলের দল বেশ পুরো হয়ে উঠল। তারা সেই ঝঞ্ঝারাতের উদাসীনীকে ঘিরে উদ্দাম চঞ্চল আবেগ কম্পিত কণ্ঠে জিজ্ঞাসা করে, তুমি কি চাও ভুখারিনী? অন্ন। উদাসীনী ছল ছল চোখে আর এক দৌড়ে কর হেনে কেঁদে ওঠে, ম্যায় ভুখা হুঁ।